ইউসুফ, মাওলানা আব্দুস সুবহান ও আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সহ অন্যান্য নেতৃবৃন্দকে। এর মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডের রায়ের পর তীব্র প্রতিবাদে ফেটে পড়ে দেশের আপামর জনতা। আর তখনই জনতার প্রতিবাদকে রুখে দিতে চালানো হয় তার আমলের দ্বিতীয় গণহত্যা। আধিপত্যবাদের প্রভুত্বে বিশ্বাসী শেখ হাসিনার সরকার তার প্রভুর সামান্যতম সমালোচনাও সহ্য করতে পারেনি। আর সেজন্যই ভারতের সমালোচনামূলক একটি ছবি এঁকে ফেসবুকে পোস্ট করার অপরাধে পিটিয়ে হত্যা করা হয় বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে। তাদের চরম ইসলাম বিদ্বেষের জ্বলন্ত উদাহরণ হল দু হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরের গণহত্যা। গভীর রাতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে পুরো এলাকা অন্ধকারে ঢেকে দিয়ে বিশ্রামরত ওলামায়ে কেরাম ও ইসলামপ্রিয় মানুষের উপর চালানো হয় ইতিহাসের তৃতীয় গণহত্যাটি। সে রাতের হত্যাকাণ্ডে কতজন শহীদ হয়েছেন তা কেবল মহান আল্লাহ তাআলাই জানেন। দেশকে পঙ্গু করার মিশনে শেখ হাসিনার ক্রিয়াকলাপ গণহত্যার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য চলতে থাকে লাগামহীন দুর্নীতি, টাকা পাচার ও ব্যাংক লুট। রপ্তানিমুখী গার্মেন্টস শিল্পকে অন্যের হাতে তুলে দিতে চলে ঘন ঘন অগ্নিকাণ্ড ও নানান দুর্ঘটনা। এর মধ্য দিয়েই দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি সম্পন্ন করে একটি ভোটারবিহীন নির্বাচন। আবারও পাঁচ বছরের জন্য চেপে বসে জাতির ঘাড়ে। দু হাজার ষোলো সালের মধ্যে সরকার সম্পন্ন করে তাদের জুডিশিয়াল কিলিং মিশন। এরপর থেকে অনেকটা স্বাধীনভাবেই চালাতে থাকে দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাস, গুম আর ধর্ষণের মহোৎসব। ধ্বংস করে ফেলে রাষ্ট্রের প্রতিটি মৌলিক প্রতিষ্ঠানকে। শিক্ষাঙ্গন, ব্যাংক, বিমা, আদালত পাড়া, আইন শৃঙ্খলা বাহিনী, সীমান্ত রক্ষা বাহিনী সব কিছুকেই তারা ঢুকিয়ে নেয় নিজেদের পকেটে। এভাবেই কেটে যায় আরও চারটি বছর। ঘনিয়ে আসে পরবর্তী জাতীয় নির্বাচনের সময়। দু হাজার সতেরো সালে সরকার কোটা সংস্কার ও নিরাপদ সড়ক চাই আন্দোলনে কিছুটা হোঁচট খায়। তবে এতে তারা সঠিক পথে ফিরে আসেনি, বরং ক্ষমতাকে চিরস্থায়ী করার বাসনায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিপুল সংখ্যক বিরোধী দলীয় নেতা কর্মীকে কারাগারে নিক্ষেপ করে। নেতাকর্মীদের কারাগারে রেখেই দু হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর সম্পন্ন করে রাতের ভোটের নির্বাচন। কোভিড নাইন্টিনের কারণে দু হাজার উনিশ ও বিশ সালে সরকার কোনো রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি, কিন্তু তারপরেও থেমে থাকেনি তাদের লুটপাট আর অবৈধ ক্ষমতার চর্চা। বিশেষ করে ধর্ষণ আর আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক হত্যা তখন দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়ায়।
পাশাপাশি ভেঙে দিতে থাকে আমাদের সামাজিক বোধ, বিশ্বাস ও আচার নিষ্ঠতাকে। পরের বছর দু হাজার একুশ সালে আবার উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। তখন একটি আন্দোলনেই হত্যা করা হয় বাইশ জন ছাত্র জনতাকে। গ্রেফতার করা হয় শীর্ষ ওলামায়ে কেরাম সহ শত শত মাদ্রাসার ছাত্র ও ওস্তাদদেরকে। এরপর দু হাজার বাইশ ও তেইশ সালে সরকারের ললাটে কেবল কলঙ্ক তিলকই লেগেছে একের পর এক। জাতীয় গ্রিড বিপর্যয়, সামিট এস আলম আর বেক্সিমকো বসুন্ধরার সীমাহীন লুটপাট, আদানির সঙ্গে আত্মঘাতী বিদ্যুৎ চুক্তি, ব্যাংকের রিজার্ভ লুট ও ডলার সংকট, যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা, কারাগারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া ইত্যাদি। এসব কিছুর প্রেক্ষিতে দেশের বিরোধী রাজনৈতিক জোট ও সুশীল সমাজের পক্ষ থেকে দাবি ওঠে একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করার। কিন্তু শেখ হাসিনার সরকার সে পথে না হেঁটে তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন দিয়ে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে আয়োজন করে আরেকটি ভোটারবিহীন নির্বাচন। আমিরামের সেই নির্বাচনে গঠিত সংসদ ও সরকারের ইচ্ছা অনুযায়ী উচ্চ আদালত দু হাজার আঠারো সালে বাতিল।